তো কি বলতো বন্ধুরা, জামা কাপড়গুলো এসে নিচে মেলে দিয়ে গেলাম। জামা কাপড় মেলা নিয়ে এক মহা সমস্যা হয়ে গেছে। আর ভাবলাম যখন নিচে এসছি তখন একটু কারি পাতা তুলে নিয়ে যাই। কালকে রাত্রিবেলা অল্প একটু চাল ভিজতে দিয়েছিলাম। কেন বলো তো, মানে একটা চুলের না আমি একটা সলিউশন তৈরি করি আর কি, বানাই ঘরে, যেটা আমি রিম দুজনেই লাগাই, তাতে আমাদের খুশকিটা অনেকটা দূর হয়। আর কি বলো তো, এই গরমকালে তো আমরা রোজ মাথায় জল ঢালি, আর রোজ কিন্তু আমাদের তেল দেওয়া সম্ভব হয় না। ওই ইয়েটা যদি মানে সলিউশনটা যদি লাগানো হয় না, চুলটা অনেকটা ভালো থাকে। তো তার জন্য ভাবলাম আজকে বানাবো, তার জন্য একটু কারি পাতা অল্প একটু তুলে নিয়ে যাই। তাহলে কী হবে বলো তো, মাথায় যদি আমরা রোজ জল ঢালার আগে একটু স্প্রে করে নিই না, চুলটা অনেকটা ভালো হয়। আমার চুল কিন্তু আগে অনেকটাই খারাপ ছিল, পাতলা ছিল, এখন তাও বলতে গেলে ঠিক আছে এটা ইউজ করার পরে। তোমরা একবার দেখো চেষ্টা করে কেমন হয়। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই এক ঝলক কী কী রান্না করব। এটা হচ্ছে বিট, বিটটাকে ক্রাশারে ছুলে নিলাম, এটাকে একটু হালকা তেলে একটু ভেজে দেব। কি বলতো, এই বিটটা না যখন রিম পেটে ছিল তখন আমার ওই মা আর কি এত আমাকে খাইয়েছে না, যাদের রক্ত কম তাদের জন্য এটা খুব ভালো। কাঁচা তো খাওয়া যায় না, একটু যদি হালকা তেলে নাড়াচাড়া করে নেওয়া যায়, খেতে শুকনো ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, এটা আজকে ঝোল করবো না কিন্তু, করবো হচ্ছে শুক্তো। অনেক দিন খাইনি, বুঝতে পারলে তো, তার জন্য অল্প করেই সবজি কেটেছি, কারণ লোক সংখ্যা কম থাকলে নষ্ট হয়ে যাবে, তার জন্য। এখানে কাটলাম হচ্ছে চিকুর সবজি, আর এখানে অল্প একটু পনির করব, তার জন্য আলু কেটে রেখে দিলাম। তা আপাতত এগুলো আমি করতে থাকি, তারপর বাকি রান্না দেখা যাবে। পাঁচ ফোড়ন দিয়ে খালি নুন হলুদ দিয়ে ভাজা, আর কিচ্ছু করবো না, লঙ্কাও দেবো না। এবার তোমরা একবার খেয়ে দেখবে, শুকনো ভাতের সাথে দারুণ লাগে না তো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তো চলো এবার এক এক করে সব দিয়ে দিই। বড়ি আর করলা ভাজা করে রেখেছি, আর হচ্ছে তোমার যেটা মেন আদা আর হচ্ছে রাঁধুনি বেটে একটু সামান্য অল্প একটু দুধ দিয়েছি। আমার ঠাকুমাকে কি দেখতাম জানো, কাঁচা বাদাম বাটাও দিত, টেস্টটা অপূর্ব হতো। আর একটা কি বলতো, আজকে শুক্তোটা রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল খুব। কি কথা বলতো, রিম যখন ছোট ছিল না, তখন একটা ওই যে কার্টুনগুলোতে গান হতো না বাচ্চাদের গান শোনাবার জন্য, তখন ওকে ভুলিয়ে রাখার জন্য গান চালানো হতো। ওখানে একটা গান হতো, কি গানটা, শুক্তনিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। মানে শুক্তোতে দিয়েছে ঝাল আর অম্বলেতে দিয়েছে মানে চাটনিতে দিয়েছে ঘি। যদিও আমি আজকে ঘি ঠি দেবো না, একদম প্লেন রান্না।
পনির রান্নাটা হয়ে গেল। আর কি বলতো বন্ধুরা, এখন মনে হচ্ছে সব কিছুই রুগী রুগী রান্না, রুগীর যে খাবারগুলো হয় না সেরকম রান্না। তো এবার ডিমের বাবাকে খেতে দিয়ে দেবো, তারপরে তোমাদেরকে চলো দেখাই হ্যাঁ সলিউশনটা কেমন করে হয়। আগে কি বলো তো বন্ধুরা, একটু নামাবো। তোমার আমার চুল কিন্তু বরাবরই খুব পাতলা, আর আগে না তোমার টাকটা সামনের বোঝা যেত, কিন্তু এটা দেওয়ার পর থেকে কি বলতো চুলে একটা বাউন্সি ব্যাপারটা আছে। মানে কি বলতো, চুলটা যদি আমি বেঁধে রাখি কেউ কিন্তু বুঝতে পারবে না যে আমার চুলটা খুব পাতলা। যখন ছাড়ি তখন নিচের দিকটা যেরকম মানে বোঝা যায় যে কতটা পাতলা, যখন বেঁধে রাখি তখন কিন্তু কেউ দূর থেকে দেখলে বুঝতে পারবে না যে এতটা পাতলা। এটা কিন্তু শুধুমাত্র এই সলিউশনটার জন্য। একবার করে দেখো তোমরা। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো হ্যাঁ তোমাদেরকে দেখাই করে। এটা নামিয়ে নিয়ে আগে ডিমের বাবাকে আগে খেতে দিই, তারপরে চলো।
তো কি বলতো বন্ধুরা, চিকুর খাবারটা শেষ হয়ে গেছিলো পেডিগ্রিটা, যে কারণে এটা আজকে ধুয়ে দিয়েছিলাম। এবার এটা এটার মধ্যে ঢেলে রাখি, নাহলে যখন খাবার দিতে যাবো না তখন বড় অসুবিধা লাগে। আর এটা এখন আনলে পরে প্রায় আড়াই তিন মাস চলে যায়, কারণ এখন সেরকম একটা বিষয় একটা খায় না পেডিগ্রি, কারণ ভাতের ওপর দিয়ে বেশি যায়, ভাত রুটি এইগুলোর উপর দিয়ে। তো ঢেলে রাখি। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, তোমার যে সলিউশনটা তৈরি করবো বললাম না চুলের, এটার জন্য কারি পাতা যে তুলে নিয়ে এলাম সেটাকে ধুয়ে নিলাম ভালো করে। বেশি কিছুই লাগবে না, তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো, জিনিসটা কিন্তু খারাপ নয়। আমার কিন্তু চুল আগে অত ভালো ছিল না, এখন যাও বা দেখছো না, আগে সেটাও ছিল না। আর লাগবে তার সাথে দেখো, কালকে রাত্রিবেলায় না চালটাকে ভিজতে দিয়ে রেখেছিলাম, অল্প একটু চাল, বেশি না। তো এই জল ধুয়ে রেখেছিলাম বলে এই জল সমেত চালটাকে একসাথে দিয়ে দেবো। আর যেটা লাগবে সেটা হচ্ছে মেথি। তো কি বলতো, কারি পাতা, মেথি, চাল এই তিনটাই কিন্তু চুলের জন্য খুবই ভালো। মাথার খুশকি যেমন দূর করে, তেমনি চুলটাকেও সিল্কি রাখতে সাহায্য করে। তোমরা কিন্তু স্নানের পরেও এটা লাগাতে পারো, দেখবে চুলটা কত ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, তো এটা কি করবো বলতো, এই তিনটে জিনিসই লাগবে আমার। তো এই তিনটে জিনিস এবার জলে ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, ফুটে কেমন কালারটা এসছে। মেথি আর কারি পাতাটা আছে না, সেই সঙ্গে দেখো চালটাও প্রায় সেদ্ধর দিকে, আর বেশি ফোটাবো না। এবার যখন ঠান্ডা হবে না, তখন ঠান্ডা হলে পরে এরকম একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে রেখে দেবো। যখন যখন স্নান করব তার আগে বা স্নান করার পরে যখন ইচ্ছা হবে তখন লাগিয়ে নেব। এটা খুব উপকারী জিনিস কিন্তু, তোমরা করে দেখতে পারো। টাকা খরচা করে তো অনেক কিছুই করি, বিনা পয়সার জিনিসগুলো দিয়ে যদি করা যায় মন্দ হয় বলো তো? সবই আমাদের বাড়িতে মোটামুটি সবারই থাকে, করে দেখতে পারো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো হয়ে গেছে, ওদের কাজকর্ম মোটামুটি হওয়ার দিকে। আজকে কি এই ওপরটা করলে না? আচ্ছা, এখানে যে ওদের যে বাথরুমটার কাছে যে করলে, এই জায়গাটা একটু পরিষ্কার করে দিলে না, তো বাথরুমে যে যাবে, হ্যাঁ একটু পরিষ্কার করে দাও, ভাড়া আছে না, যাবে বাথরুমে। আর এটা কাজ হয়ে গেছে, দাও তা বাপি আবার যখন লাগবে তখন নিয়ে নেবে। তোমাদের সবার কাজ হয়ে গেছে তো? তাহলে চলো তোমাদেরকে এটা করে নিই। কালকে কি লাগবে, রড লাগবে নাকি?
হ্যাঁ, সিঁড়ির রড লাগবে, এটা আবার ভাঙতে লাগে।
ওটা ভাঙতে হবে না? তাহলে কি পিলার করতে হবে নাকি আবার?
না, পিলার লাগবে না।
লাগবে না? না ঠিক আছে, তুমি ইয়ে করো, আমাকে ওই যাওয়ার সময় বলে দেবে কি কি লাগবে না লাগবে, ঠিক আছে? আসো। এগুলো দেখাশোনা করতে করতে দুপুরে ঘুমাবার উপায় হচ্ছে না এখন, বুঝতে পারলে তো? মাথা প্রচুর চঞ্চল হয়ে যাচ্ছে। খগেনদা চলো দিয়ে দাও, খগেনদাদের হয়ে গেছে। কি কি লাগবে না লাগবে একটা কাগজে লিখে নাও কালকের জন্য, ঢালাইটার জন্য কি কি লাগবে না লাগবে লিখে নাও।
তো কী বলতো বন্ধুরা, মেয়েরাই একমাত্র কিন্তু মায়ের দুঃখ কষ্টটা বোঝে। তো দেখছে মায়ের সারাদিন খুব পরিশ্রম হচ্ছে, তো যে কারণে বাসন মাজা নিয়ে বসে গেছে। বলছে মা আজকে আমি বাসন মাজবো, আমাকে তুমি দাও। রাতের লাস্ট কাজ গ্যাস পরিষ্কার করা, সেটা করে নিচ্ছি। রিম তো ওদিকে বাসন মাঝামাঝি করছে। আর কি বলতো বন্ধুরা, রাতের বাসন না আমি রাতেই মেজে রেখে দিই, কেননা আমার কি মনে হয় বলতো, রান্নাঘর সবসময় রাত্রিবেলা মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবে সেটা দেখতেই বেশি ভালো লাগে। আর সকালবেলায় উঠে ওই বাসন পড়ে থাকবে একদিকে, নোংরা হয়ে থাকবে, জিনিসটা দেখতে ভালো লাগে না। আর কি বলতো বন্ধুরা, আজকে না রুটি তরকারি কিছু করিনি, সারাদিন এত পরিশ্রমের পর না আর কিছু করতে ভালো লাগছিল না। নিয়ে লাস্টে অনেকটা ভাত রাখা ছিল, তারপর তরকারি সবই রাখা ছিল, ওটাই খেয়ে আজকে পার করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তাহলে আজকের মতো টাটা।